তাদের নামগুলো। এত সামাজিক উন্নয়ন, এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি, আমরা গর্বিত। আমি শুরু করেছিলাম কন্যাশ্রী থেকে, কারণ কন্যাশ্রীরা আমার গর্ব, আমার গর্ব, আমার গর্ব, বিশ্বের গর্ব। lakhir bhandar রাজ্যে কত মানুষ পায়? দু কোটি মহিলা পায়, আমার ঘরের মা লক্ষ্মীরা। কৃষক বন্ধু নিশ্চিত আয় একশো এক পয়েন্ট উনত্রিশ লক্ষ লোক পায়, দশ হাজার টাকা করে যাদের দুবারে দেওয়া হয়। কৃষক বন্ধু মারা যায় যারা, তাদের দু তাদেরও দু লক্ষ টাকা করে দেওয়া হয়। এক লক্ষ এক হাজার কৃষিজীবী মানুষ অলরেডি পেয়েছেন মৃত্যুজনিত সহায়তা। সবুজ সাথী সাইকেল এক কোটি আঠাশ লক্ষ, ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী। স্বাস্থ্য সাথী আট কোটি একষট্টি লক্ষ পায়। কাস্ট সার্টিফিকেট এক কোটি পঞ্চান্ন লক্ষ, শিক্ষাশ্রী এক কোটি সতেরো লক্ষ, ঐক্যশ্রী ও অন্যান্য মাইনরিটি সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটি নব্বই লক্ষ, স্টুডেন্টস ক্রেডিট কার্ড তেষট্টি হাজার। তরুণের স্বপ্ন বারো ক্লাসে উঠলেই গভর্নমেন্ট দেবে স্মার্টফোন, অলরেডি সাঁইত্রিশ লক্ষ ছেলেমেয়েরা পেয়ে গেছে। কন্যাশ্রী পঁচাশি লক্ষ, রূপশ্রী এই যে দেখলেন মেয়েদের বিয়ে আছে, ওদের আমরা পঁচিশ হাজার টাকা করে দিই, সাথে আমি আমার তরফ থেকে একটা করে বেনারসি দিলাম ওদের আগাম শুভেচ্ছা জানিয়ে। অর্থাৎ রূপশ্রীও পেয়েছে ষোলো লক্ষ বিশ হাজার মেয়ে, আমি গর্বিত, তারা ভালোভাবে সংসার করুক। মানবিক পেনশন সাড়ে সাত লক্ষ। জয় জোহার আমার আদিবাসী বন্ধুরা তিন লক্ষ পেনশন পেয়েছেন। তপশিলি বন্ধু পেনশন দশ লক্ষ নব্বই হাজার। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এক কোটি তেষট্টি লক্ষ পেয়েছে। আর সবুজ গাছের চারা সবুজ শ্রী ষাট লক্ষ শিশু পেয়েছে। একটা গাছ দিই আর তার নামটা গাছের নামের সাথে মিলে যায়, আর তার যখন আঠেরো বছর বয়স হবে, সে আঠেরো বছরে স্বাবলম্বী হবে, গাছটাও স্বাবলম্বী হবে, গাছটাও প্রায় চার পাঁচ লক্ষ টাকার দাম হয়ে যাবে। এছাড়াও অনেক সময় আমি দেখেছি মানুষ মরে গেলে মৃতদেহে একটা সাদা কাপড় দেওয়ার খরচা থাকে না, তাই মারা গেলেও আমরা দু হাজার টাকা করে।